ব্রাহ্মণবাড়িয়ায় স্বেচ্ছাসেবক দল ছাত্রদলের উদ্যোগে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ায় বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। সোমবার সকালে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ, জেলা ছাত্রদলের সদস্য সচিব সমীর চক্রবর্তী, জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক সানি ও পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইয়াসিন বাবুর নেতৃত্বে এক বিশাল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি সদর হাসপাতাল এলাকা থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে পৌর আধুনিক সুপার মার্কেটের সামনে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এতে জেলা ও উপজেলা বিএনপি, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করেন। নেতারা বলেন, বিএনপি দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন জনগণের সেই অধিকার প্রতিষ্ঠার লড়াইকে নতুন করে শপথ নেয়ার সুযোগ করে দিয়েছে।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।